স্কুল যখন চলছিল সেই সময় এই ঝামেলা হয়েছে। টিচাররা ওখানে, আমাদের হিন্দি স্কুলে একদম অবস্থা খারাপ। টিচাররা একদম মানে পড়াশোনা করাবার মানে কি শুধু টাকা নেওয়ার জন্য স্কুলে যাচ্ছে ওরা। ওর সামনে স্কুল চলাচলের সময় কি করে এটা ঘটনা হলো, ওরা জিম্মেবার ওদের এরকম ঘটনার।
ক্লাস টেনের দুই ছাত্রের মধ্যে মারামারি হওয়ায় এক ছাত্রের মৃত্যু হয়েছে। এটি খুবই দুঃখজনক ঘটনা। ঘুষির আঘাতেই অপরজনের মৃত্যু হয়েছে। বিক্ষোভে সামিল হয়েছেন অভিভাবকরা। ঘটনাটি ঘটেছে হুগলির চাঁপদানির একটি স্কুলে।
তো টিচার আমাকে বলছে কি অ্যাম্বুলেন্সে আপনি ব্যবস্থা করে দিন, একটা ছেলে শরীর খারাপ হয়ে গেছে, মানে কন্ডিশন খারাপ আছে। তো আমি ছেলেকে বাইক থেকে নামিয়ে তারপরে অ্যাম্বুলেন্সকে ফোন করলাম। অ্যাম্বুলেন্স কলকাতা গেছিল, অ্যাম্বুলেন্স ছিল না। তারপরে সঙ্গে সঙ্গে টিচারদেরকে বললাম কি আপনারা টোটো থেকে নিয়ে আপনারা এসআই চলুন। এসআই যখন নিয়ে আমি আসছি, টিচাররা ছিলেন, তখন ডক্টর চেক করেছেন, ইসিজি করেছেন। ইসিজি করার পরে দেখলাম কি ছেলেটা মানে শেষ, বাঁচিনি, ডেড করে গেছে। এই স্টুডেন্ট স্টুডেন্টের মধ্যে হয়েছে মারামারি, আর নিজের মধ্যে মারামারি হয়েছে। সে ক্লাস 10-এ পড়ে, যার সঙ্গে হয়েছে সে ক্লাস 10-এই পড়ে।
আমার বাবা ওয়ার্ডে থাকেন, মিলে মনে চাকরি করেন। আর ওনার 6 মাস আগে ওনার একটা মেয়ে ছিল, সে স্ট্রোকে মারা গেছে মাঠে যখন মর্নিং ওয়াক করতে গেছিল। ওনার দুটো, একটা ছেলে একটা মেয়ে ছিল। আজকে এই ছেলেকে এরকম
6 মাস আগে ওর দিদি মারা গেছে।
দিদি মারা গেছে।